আসসালামু আলাইকুম, আমি ফারুক স্যার, ফারুক কেয়ার এবং ফারুক স্যারের ক্যাডেট একাডেমির পক্ষ থেকে সুপ্রিয় শিক্ষার্থী যারা আছো, ক্যাডেট ভর্তি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের পরীক্ষা কয়েকদিন পরে শুরু হয়ে যাবে। তোমাদের ভর্তি পরীক্ষার জন্য বাংলা যে প্রশ্নগুলো থাকবে তার মধ্যে আজকে তোমাদের বাংলা চারুপাঠ বই থেকে আজকে একটা গল্পের উপরে আলোচনা করব, যে তোমাদের যাতে ক্যাডেট ভর্তি পরীক্ষা অনেক কার্যকরী হয় এবং অনেক গোছানো হয় এবং যাতে তোমাদের প্রিপারেশন আরও যাতে প্রভাব মানে বিশেষ করে আরো কার্যকরী হয় এবং তোমাদের সাফল্য চলে আসে, সেই জন্য আজকে একটা গদ্যের উপরে ক্লাস নিব, যে গদ্য থেকে তোমার অবশ্যই প্রশ্ন থাকবে। আর ক্যাডেট ভর্তি পরীক্ষা তোমাদের অবশ্যই জানা আছে যে অবশ্যই মানে সো কম্পিটিটিভ একটা পরীক্ষা। এই পরীক্ষাতে তোমার ভালো মানের একটা বেসিক প্রয়োজন আছে, ভালো মানের বেসিক এবং কি চর্চা, তারপরে হচ্ছে বিশেষ করে এক্সাম, এগুলো প্রয়োজন আছে। তো দেখো আজকে যে বাংলা গদ্য আলোচনা করবো পাঁচ থেকে। বাংলা গদ্য কত? পাঁচ নম্বর গদ্য থেকে আজকে আলোচনা করব যে আসলে আকাশ, আকাশ এর রচয়িতাকে আব্দুল্লাহ আল মতি। আকাশের রচয়িতাকে আব্দুল্লাহ মতি তোমাকে লিখতে হবে যে আকাশটা আসলে কি জাতীয় রচনা? বিজ্ঞান বিষয়ক রচনা। আকাশটা হচ্ছে কি বিজ্ঞান বিষয়ক রচনা। এরপর পরীক্ষা যদি আসে যে তোমার পাঠ্য বইয়ের কোনটি বিজ্ঞান বিষয়ক রচনা? আকাশ। কিসের সাহায্যে মহাকাশের ছবি তোলা যায়? মহাকাশ যান। মহাকাশ যানের সাহায্যে কি করা যায়? যে একেবারে বিশেষ করে বা কি করা যায়, এই বিশেষ করে এই মহাকাশ যানের সাহায্যে কি করা যায়? ছবি তোলা যায়। যে বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কি? নাইট্রোজেন। বায়ুমণ্ডলের প্রধান গ্যাস হচ্ছে কি? নাইট্রোজেন। পরীক্ষা যদি আসে যে বাতাসে কোন গ্যাসগুলো থাকে, সেটা হচ্ছে ভিন্ন। আবার তোমাকে যদি প্রশ্ন করা হয় যে আসলে যে বাংলা থেকে যে বাতাসে প্রধানত কোন গ্যাস থাকে? নাইট্রোজেন। এই দুইটা কিন্তু ডিফারেন্স তোমাকে বুঝতে হবে। এই জন্য কি করতে হবে দেখো, তোমাকে এটা তিনটা স্টার দিয়ে শিখতে হবে। যে সুপার কোশ্চেন শিওর এটা পরীক্ষা থাকবে। বাতাসের প্রধান গ্যাস কি? নাইট্রোজেন। আকাশ সচরাচর কি রঙের হয়? নীল রঙের হয়। দেখো এই যে একটা তোমার বিশেষ করে সুপার কোশ্চেন যে আকাশ সচরাচর মানে ইউজুয়ালি কেমন হয়? নীল রঙের হয়। পরে দেখো বাতাসে মোট কয়টি বর্ণহীন গ্যাস থাকে? বাতাসে মোট কয়টি বর্ণহীন গ্যাস আছে? বিশটি। এখন তুমি দেখো যেমন ইংলিশে বাংলা মানে বিশেষ পারিভাষিক শব্দ পড়ে আসছো, এয়ার মানে আকাশ, এয়ার মানে বিমান, এয়ার মানে বিমান বাহিনী। হ্যাঁ, যেমন তোমরা জিকের মধ্যে পড়ে আসছো এয়ারফোর্স একাডেমি কোথায় আছে? বাফা, যশোর। হ্যাঁ, তোমাদের কিন্তু জানা আছে, যেহেতু তোমাদের জিকের এক্সপার্ট যিনি পড়িয়েছেন অবশ্যই তোমার সামনে উপস্থাপন করেছেন, তোমাকে প্র্যাকটিস করিয়েছেন, এক্সাম নিয়েছেন, তোমার উপরে লেকচার দিয়েছেন, তোমরা অবহিত। তো বাতাসে মোট কয়টি বর্ণহীন গ্যাস আছে? বিশটি। এটা কিন্তু তোমার পরীক্ষায় থাকবেই। যে আব্দুল্লাহ আল মতির জন্ম কত খ্রিস্টাব্দে? উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে। এটা আমি মনে রাখবি তো যে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে কেন আলোচিত, যে একজন বিজ্ঞান বিষয়ক লেখক আব্দুল্লাহ আল মতির জন্মসন, পরীক্ষা তোমার থাকবে।
তারপরে দেখো আব্দুল্লাহ আল মতি কি কি পুরস্কার ভূষিত হয়েছেন, কি কি পুরস্কার পেয়েছেন। দেখো বাংলা একাডেমি পুরস্কার এবং ইউনেস্কো আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার। উনি কয়টা পুরস্কার পেয়েছেন? উনি এখানে এই তথ্য মতে আমরা পেয়েছি কি দুইটা পুরস্কারে ভূষিত হয়েছেন। পুরস্কার আসলে কারা পায়? যারা সাহিত্য সাধনা করেছেন, যারা সাহিত্যকে উন্নত করার জন্য কাজ করেছেন, যারা সাহিত্যকে নতুন করে রূপ দেওয়ার জন্য কাজ করেছেন। দেখো পাঠের উদ্দেশ্য কি এখানে, যে আরেকটা প্রশ্ন হলো যে আব্দুল্লাহ আল মতি মৃত্যুবরণ করেছেন কত সালে? উনিশশো আটানব্বই সালে। যে এখানে বাংলা চারুপাঠ বইয়ের মধ্যে উল্লেখযোগ্য একটা প্রশ্ন হচ্ছে যে বিজ্ঞান বিষয়ক লেখক একমাত্র আব্দুল্লাহ আল মতি। ওনার মৃত্যু সনটা কত? উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। তোমার যদি ক্যাডেট ভর্তি পরীক্ষায় আসে তাহলে তোমাকে লিখতে হবে যে পাঠের উদ্দেশ্য কি? বিজ্ঞান চেতনা জাগ্রত করা। আর এটা হচ্ছে তোমার কি ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বা ইম্পর্টেন্ট। দেখো পাঠের উদ্দেশ্য কি? যে বিজ্ঞান চেতনা জাগ্রত করা। যে আসলে চেতনা একটা কথা আছে, চেতনা রয়েছে যার সে কি করে রয়। আসলে বিজ্ঞান বিষয়ক চেতনা করা, চেতনা জাগ্রত করা, ইন্টেনশন জাগ্রত করা এবং বিশেষ করে বিজ্ঞান বিষয়ের প্রতি আগ্রহ কি করা, এই আগ্রহ তৈরি করা, এটা হচ্ছে কি এই পাঠ, এই পাঠ এবং কি এই গল্প লেখার উদ্দেশ্য। এটা কে করেছেন? আব্দুল্লাহ আল মতি। বিশেষ করে বাংলা সাহিত্যে এবং কি বাংলা সাহিত্যে গবেষণামূলক ব্যক্তিদের মধ্যে তিনি অন্যতম। দেখো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন যারা আছো, তোমাদের ভর্তি পরীক্ষার জন্য অবশ্যই এখান থেকে প্রশ্ন থাকবে, শিওর থাকো। আর তোমাদের যেভাবে আমি তোমাকে গাইডলাইন দিলাম, যেভাবে আমি তোমাকে পড়ালাম, এরকম প্রশ্ন তোমার ক্যাডেট পরীক্ষায় থাকবে। আর তোমার যদি প্রশ্ন আসে দেখো যে যদি এমসিকিউ প্রশ্ন থাকে যে আসলে আব্দুল্লাহ আল মতির জন্ম সম্পর্কে তোমাকে এমসিকিউ আকারে আসতে পারে, আসতে পারে শূন্যস্থান আকারে আসতে পারে, তোমার হতে পারে যে আসলে আব্দুল্লাহ আল মতিকে বিজ্ঞান বিষয়ক লেখক কেন বলা হয়েছে। তো তুমি কি করতে হবে? পাঠ্য বইটা ভালো করে বুঝে, মূল ভাবটা বুঝে তোমাকে উত্তর করতে হবে। মূল কথা ক্যাডেট কর্তৃপক্ষ চাবে তোমার প্রস্তুতি গোছানো আছে কিনা, তোমার পাঠ্য বই পড়া আছে কিনা, তুমি বেশি বেশি এক্সাম দিয়েছো কিনা, তোমার আসলে ওইরকম ফ্রেশ একটা বেসিক আছে কিনা। ঠিক আছে? তাহলে তোমাদের পরবর্তী আকর্ষণ থাকবে হচ্ছে যে বাংলা কবিতা, তারপরে থাকবে হচ্ছে ব্যাকরণ, তারপরে থাকতে পারে হচ্ছে তোমাদের আসলে নমুনা কিছু কোশ্চেন থাকবে যেগুলো তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে এবং কি তোমাদের উচ্চতর দক্ষতা অর্জন করতে সাহায্য করবে। তোমাদের প্রস্তুতি আরো গোছানো হোক এবং কি তোমাদের যে অ্যাম্বিশনটা আছে যে একজন ক্যাডেট হওয়া, এখন একজন চৌকস নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত হওয়া, সেটা তোমাদের যাতে হয়ে যায়। এখন আমার ক্লাসটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই ফলো দিবে এবং শেয়ার দিবে।